রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত নাজিল হোক, এটি আমার কামনা। একজন মুসলিম তার আচার ব্যবহার, তার মুখের ভাষা কেমন হবে, কোরআন এ ব্যাপারটি নিয়ে কি শিক্ষা দেয়? পৃথিবীতে মুসলিমরা যে ভাষা ব্যবহার করবে কোরআনের দৃষ্টিতে, আল্লাহ বলছেন দুই নম্বর সূরা আল বাকারা এর তিরাশি নম্বর আয়াতে, ওয়াইদ আখাযনা মিসাকা বানি ইসরাঈলা লা তা'বুদুনা ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া যিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়া কুলু লিন-নাসি হুসনান ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ সুম্মা তাওয়াল্লাইতুম ইল্লা কালিলাম মিনকুম ওয়া আনতুম মুরিদুন। এবং যখন আমি অঙ্গীকার নিই বানি ইসরায়েলদের থেকে যে তোমরা আল্লাহ ব্যতীত অন্য কারোর ইবাদত করবে না, মাতা পিতা আত্মীয় স্বজন এবং এতিম মিসকিনদের সাথে ভালো ব্যবহার দিবে, আর সকল মানুষদের সাথে সদালাপ করবে, ভালো ব্যবহার দিবে, ওয়াকুলু লিন্নাসি হুসনা, সাথে সাথে সালাত কায়েম রাখতে হবে, পবিত্রতা অর্জন করতে হবে, কিন্তু স্বল্প সংখ্যক লোক ব্যতীত তোমরা সবাই মুখ ফিরিয়ে নিচ্ছ। তো এই যে চরিত্র, আচার ব্যবহারের যে চরিত্র কোরআন আমাদেরকে শিক্ষা দেয়, মুসলিমরা যদি এই ব্যবহার অমুসলিমদের সাথে এবং আহলে কিতাবদের সাথে এবং নাস্তিকদের সাথে যদি দিতে পারে, অ্যাথিস্ট এবং কমিউনিস্টদের সাথে যদি দিতে পারে, যারা মতবাদধারী আশরাকু এবং মাজুসি, এদের সাথে যদি দিতে পারে, তাহলে এই পৃথিবীতে কখনো ঝগড়া থাকবে না। কোরআনের তিন নম্বর সূরা আল ইমরান এর একশো উনচল্লিশ নম্বর আয়াতে আমরা দেখতে পাই, আল্লাহ বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউন ইন কুনতুম মুমিনিন।
তোমরা হীনবল হবে না, দুঃখিত হবে না, তোমরাই জয়লাভ করবে, তোমরাই বিজয়ী থাকবে যদি তোমাদের মধ্যে ঈমান থাকে, যদি তোমরা মুমিন হও। তো একজন মুমিন সে কখনো কোনো কুখ্যাত দলে যোগ দেয় না, যারা মারাত্মক কাজ করে বেড়ায়, মারামারি করে বেড়ায় তাদের সাথে যোগ দেয় না, যারা মিউজিকের পিছনে জীবন কাটাচ্ছে তাদের সাথে যোগ দেয় না, যারা সমাজে রূঢ় ব্যবহার করছে, যারা হতাশ হয়ে জীবন কাটাচ্ছে তাদের সাথে কখনো যোগ দেয় না, যারা অর্থহীনভাবে জীবন কাটাচ্ছে এবং বিরক্ত হয়ে জীবন কাটাচ্ছে তাদের সাথে কখনো একজন মুসলিম সম্পর্ক করে না। কারণ মুসলিমরা সবার সাথে ভালো ব্যবহার এই জন্যই দেয়, কোরআন বলেছে বিধায়। তাছাড়া আল্লাহ রাজি হয়ে যাবেন, আর পরকালে তারা নরকে পোড়ার ভয় থেকে ভয় রাখে, বেঁচে থাকতে চায়। কারণ তারা সবাই জানে যদি আল্লাহ তাআলার নিয়ম নীতিতে জীবন কাটানো যায় তাহলে তিনি আমাদের প্রতি করুণা করবেন, মুসলিমদের প্রতি করুণা করবেন। আর এর ভিতরেও যদি কোনো ভুল হয়ে যায় সেজন্যে অনুতপ্ত করলে তিনি আমাদেরকে ক্ষমা করবেন করবেন। আর পরকালে জীবনের যে আনন্দ সেটা এই যুগেও আমরা পাব এবং পরকালেও আমরা পাব। আর আমাদের সমস্ত সমস্যাগুলির সমাধান আল্লাহ রাব্বুল আলামিন নিজ মর্জি অনুসারে দিয়ে দিবেন। কিন্তু যারা আল্লাহ তাআলার বিধানকে ডিঙিয়ে জীবন কাটাচ্ছে তারা বিভিন্ন সমস্যায় পড়ছে, বিভিন্ন সংকটে পড়ছে। কেউ ধূমপানে অভ্যস্ত হয়ে যাচ্ছে, কেউ মদ দারুর পিছনে চলে যাচ্ছে, কেউ অশ্লীল ভাষা ব্যবহার করছে, কেউ মানুষকে খুন করছে। এভাবে তাদের আচার ব্যবহার ইবলিসি চরিত্রের উপর এসে তারা জীবন কাটিয়ে যাচ্ছে। কিন্তু একজন মুসলিম তাদের আচার ব্যবহার কখনো নির্মম হয় না, কখনো তারা অশ্লীল কটুবাক্য ব্যবহার করে না। সবার সাথে ওয়াকুলু লিন্নাসি হুসনা, সুন্দরভাবে ব্যবহার দিয়ে যায়, কারণ তারা জানে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে অর্ডার।